১৩তম সংসদ নির্বাচন ২০২৬-এর ফেব্রুয়ারি মাসে হবে। এরই মধ্যে আমরা দেখছি রাজনৈতিক দলগুলো ক্ষমতার মোহে নৌকাতে ধানের শীষ চাপিয়ে দিয়েছে।
এ নির্বাচন। এর আগে আমরা আওয়ামী লীগ আর বিএনপি,
অথবা এরকমও হতে পারে দাড়ি পাল্লা দিয়ে মেপে ধানের শীষকে, ধানকে নৌকাতে তুলে পার করার চেষ্টা করছে।
বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। তিনি ছোটবেলা থেকেই আমাদেরকে আপোষহীন দেশনেত্রী।
যেমনটা আমরা দেখছি স্নিগ্ধ মুগ্ধতে ভর করে এমপি এবং ক্ষমতা পাওয়ার স্বপ্ন দেখছে। ধানের শীষ নিশ্চিতভাবেই নৌকার পাশে আছে, অর্থাৎ নৌকার উপরে আছে।
যে আপনাকে হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে।
কে জানে ওবায়দুল কাদেরের ভবিষ্যৎবাণী হয়তোবা ফলিত হচ্ছে। মনির চৌধুরীর চাইতে বড় আওয়ামী লীগ কেউ নেই, এটা মনে রাখবেন।
আমি বলতে চাই আল্লাহকে সাক্ষী রেখে, আমার চেয়ে বড় আওয়ামী লীগের আপনাদের আজকে এখানে একজনও নাই।
আগামী নির্বাচনে মুজিব ছবির প্রদর্শনী হবে নিশ্চিত। শেখ হাসিনাকেও ধন্যবাদ দেয় বিএনপির মনোনয়ন পেয়ে।
জননেত্রী শেখ হাসিনা, খালেদা জিয়া।
কিংবা জিয়াউর রহমান যদি শহীদ হোক, তার পরিবর্তে যদি জিন্দাবাদ বাদ দিয়ে জয় বাংলা বলতে দ্বিধা নেই।
থাকবে জয় বাংলা, জয় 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 হোক। তারেক রহমান হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। জয় বাংলা, জয় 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 হোক ধানের শীষ মার্কা।
লীগকে বাঁচিয়ে রাখছে শুধুমাত্র ফজু পাগলা।
এখন হাসিনা আওয়ামী লীগ বঙ্গবন্ধুরে বাঁচাইতেছে, নাম বাঁচাইতেছে।
অর্থাৎ জননেত্রী খালেদা জিয়া নমিনেশন দিয়েছেন, শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে দেবে জামাত।
যদি জামাত ক্ষমতায় যায়, শেখ হাসিনার ফাঁসিতে ঝুলে তারা শপথ গ্রহণ করবে, এটা মনে রাখবেন।
হাসিনাকে জিয়াউর রহমানের স্ত্রী বানিয়ে দিতেও দ্বিধাবোধ করেনি এই সকল আমাদের ক্ষমতা লোভী নেতা নেত্রীরা।
সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধার সাথে স্মরণ।
এটা নিশ্চিতভাবে বলা যায় যে আওয়ামী লীগের উপর বিএনপি ভর করেছে, নৌকার উপর ধানের শীষ ভর করেছে।
আমার বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী।
আমরা দেখি একটা একটা করে। যেমন প্রথমটি হচ্ছে বিএনপির অশিক্ষিত কর্মী স্নিগ্ধ মুগ্ধতে ভর করে এমপি এবং ক্ষমতা পাওয়ার স্বপ্ন দেখছে।
তিনি ছোটবেলা থেকেই আমাদেরকে আপোষহীন দেশনেত্রী। আমার বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। তিনি ছোটবেলা থেকেই আমাদেরকে আপোষহীন দেশনেত্রী খালেদা জিয়া, আমরা শহীদদের এবং আহতদের যে স্বপ্নের বাংলাদেশ আমরা স্বপ্ন দেখি, সেই স্বপ্নের বাংলাদেশ জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা তৈরি করতে পারব।
বিএনপির মহাসচিবকেও নৌকার দ্বারস্থ হতে হয়, অর্থাৎ ধানের শীষ আপনাদের পাশে আছে, নৌকার সমর্থকদের ফখরুল বলেছিলেন।
এর আগে আমরা আওয়ামী লীগ আর বিএনপি ইলেকশন করছি, তাই না? এর আগে আমরা আওয়ামী লীগ আর বিএনপি ইলেকশন করছি, তাই না? ঠিক কিনা বলেন? ধানের শীষ আর নৌকা, এইটা ছিল আমাদের, তাই না? নৌকাটা আর নাই। নৌকার যে কান্ডারি, যে মূল মাঝি, ও নৌকার সবগুলোকে ফেলে দিয়ে পাড়ায় চলে গেছে, ইন্ডিয়া চলে গেছে, ঠিক না?
এখন আমাদের যারা এখানে নৌকা ভোট দেয় না সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে যে আমাদের মূল লোকটাই পালাই গেছে, আমরা এখন কি করব? তো সেই জায়গায় আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না।
কাউয়া কি আসলেই ফখরুল সাহেবের বাসায় আছে মনে হয়? ঠিক কাউয়া যেমনটি বলতেন তেমনটি শোনা গেল।
এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি। আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
আপনারা কি জানেন মনির চৌধুরীর চেয়ে বড় আওয়ামী লীগের কেউ নেই?
আমি বলতে চাই আল্লাহকে সাক্ষী রেখে, আমার চেয়ে বড় আওয়ামী লীগের আপনাদের আজকে এখানে একজনও নাই।
চট্টগ্রাম ১২ থেকে এনামুল হক নমিনেশন পেয়েছেন, তিনিই বহিষ্কৃত হয়েছিলেন ২ মাস আগে সেই এস আলমের গাড়ি ব্যবহারের কারণে। তিনি এখন আবার চট্টগ্রাম ১২-তে নমিনেশন পেয়েছেন বিএনপির এবং ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন। ২০২৬-এর নির্বাচন হবে মুজিব সিনেমার প্রদর্শনীর নির্বাচন।
সারা দেশে এই সিনেমা প্রজেক্টরের মাধ্যমে আগামী নির্বাচনের আগে ইনশাল্লাহ দেখাতে হবে।
বলছে ফেনী এক দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তখন আমি অন্যরকম হয়ে গেছি। আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি না, আমি অনেক আনন্দিত।
যুবদল নেতা তো শেখ হাসিনাকে ধন্যবাদই দিয়ে দিলেন মনোনয়ন পেয়ে।
তো মিছিল নিয়ে এখন আপনাদের মাঝে কিছু বলবেন সখীপুর থানা যুবদলের সংগ্রামী সাংগঠনিক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আহমদুর রহমান সম্রাট মোল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ অনেক জল্পনা কল্পনা ও প্রতীক্ষার পরে শ্রদ্ধা নেতা জনাব শফিকুর রহমান কিরণকে জননেত্রী শেখ হাসিনা খালেদা জিয়া।
কিংবা বিএনপির কার্যালয়ে যদি জয় বাংলা স্লোগান ওঠে তাহলে কি বলবেন?
তারেক রহমান হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। জয় বাংলা, জয় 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 হোক ধানের শীষ মার্কা।
রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের সামনে জয় বাংলা স্লোগান দিয়ে সমালোচনার মুখে পড়েছেন এক বিএনপি নেতা। অভিযুক্ত ব্যক্তি বিএনপির কুমিল্লার লাকসাম পৌর শাখার সাধারণ সম্পাদক গোলাম ফারুক। বিএনপির কেন্দ্রীয় কমিটির শিল্প বিষয়ক সম্পাদক এবং কুমিল্লা ৯ আসনের বিএনপির সম্ভাব্য এমপি প্রার্থী আবুল কালামের সমর্থনে ঢাকায় যাওয়া এই নেতা এমন কাণ্ড করেন। এমনকি বিষয়টি তিনি স্বীকারও করেছেন। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা। জিয়াউর রহমানকে আবার মারতে চান।
আমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। তারেক রহমান জিন্দাবাদ, বেগম ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা।
এই লীগকে শুধুমাত্র একজন জাদরেল রাজনীতিবিদ বাঁচিয়ে রেখেছেন, তিনি কে দেখে নিন।
ষড়যন্ত্র করে আওয়ামী লীগটা বের করে দিয়েছে। এখন হাসিনা আওয়ামী লীগ বঙ্গবন্ধুরে বাঁচাইতেছে না আমি বাঁচাইতেছি? কে বাঁচাইতেছে? এখন হামিদ কই আর আমি কই?
বিএনপির কোনো এক নেতাকে নমিনেশন দিয়েছেন জননেত্রী শেখ খালেদা জিয়া, অর্থাৎ, এবং ধন্যবাদ দিলেন সেই শেখ হাসিনাকেও।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ অনেক জল্পনা কল্পনা ও প্রতীক্ষার পরে শ্রদ্ধা নেতা জনাব শফিকুর রহমান কিরণকে জননেত্রী শেখ হাসিনা খালেদা জিয়া।
ক্ষমতার লোভে যা হয়, হাসিনাকে জিয়াউর রহমানের স্ত্রী বানিয়ে দিতেও দ্বিধা নেই।
সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধার সাথে খালেদা জিয়াকে।
আগামী নির্বাচন হতে যাচ্ছে এমন একটি প্রদর্শনী যেখানে ক্ষমতার লড়াই, ভোটের লড়াই, জনতার অধিকারের লড়াই হবে। সুতরাং সাধারণ ভোটারদেরকে বুঝতে হবে আপনি কাকে আপনার এলাকার নির্বাচনে নির্বাচিত করে নিয়ে আসছেন। তিনি কি ধানের শীষে নৌকা উঠেছেন, নাকি নৌকা ধানের শীষে ভর করেছে, কিংবা দাড়ি পাল্লা দিয়ে কি ধান মাপা হচ্ছে, নাকি দাড়ি পাল্লা দিয়ে জনগণকে মাপা হচ্ছে? অথবা বলা যায় আগামী নির্বাচনে শাপলাকলি কি আসলেই ফুটবে? সিদ্ধান্ত আপনার হাতে। আপনি আপনার ভাগ্য নির্ধারণ করতে পারেন আগামী নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে, আপনার পছন্দের নেতা নির্বাচন করে। সুতরাং আগামী নির্বাচন হবে আপনার অধিকার আদায়ের নির্বাচন। সচেতন হন এবং আপনার সঠিক ভোটাধিকার প্রয়োগ করুন।